আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ যোগ নিয়ে। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে পঁচিশ নং পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা বিষয় মূলত হচ্ছে ছাব্বিশ নং পৃষ্ঠা থেকে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং গণিতের এই ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা দেখি যে এখানে কি বলতেছে, যে এখানে কি বলতেছে যে হিসাব করি, অর্থাৎ চার হাজার আটশত সাঁইত্রিশ যোগ দুই হাজার পাঁচশত বাহাত্তর যোগ এক হাজার আটশত কত ছিয়ানব্বই কে কি করতে বলতেছে, যোগ করতে বলতেছে। অর্থাৎ আমাদের দেখো যে আমরা কি করলাম, এগুলোকে এরকম ঘর আকারে লিখলে লিখলাম। যেমন এখানে হচ্ছে চার হাজার আটশত সাঁইত্রিশ, আবার হচ্ছে দুই হাজার পাঁচশত কত বাহাত্তর, তারপর হচ্ছে এক হাজার আটশত ছিয়ানব্বই। তার মানে কি, এই যে দেখো এই ঘরটাকে তো আমরা কি বলি হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তারপর এই ঘরটাকে আমরা তো বলি হচ্ছে কি দশক স্থানীয়, তারপর এই ঘরটাকে আমরা কি বলি হচ্ছে শতক, আর এটাকে তো কি বলে হাজার, তার মানে এটাকে আমরা কি বলি হাজারের বলি, তাই তো? তাহলে এটা আমাদের হচ্ছে কি হাজার, তাহলে এটাকে আমরা কি বলতেছি হাজার। তাহলে এইবার আমরা সর্বপ্রথম কি করব যে একক স্থানীয় অঙ্কগুলোকে যোগ করব। তার মানে কি যোগ করো, তাহলে এই যে একক স্থানীয় অঙ্ক অর্থাৎ কোনগুলো, এই যে সংখ্যাগুলো কোনগুলোকে যোগ করব, এই যে সাত দুই আর হচ্ছে কত ছয়। তাহলে দেখো এই যে সাত দুই আর ছয় যোগ করলে আমার হচ্ছে পনেরো, তাহলে পনেরো এই যে এখানে পাঁচ আর হাতে এক এই যে এখানে বসানো হলো। তাহলে আবার তুমি কি করো, এই যে দশক স্থানীয় অঙ্ক এই ঘরগুলো যোগ করো, তার মানে এক যোগ তিন যোগ সাত যোগ নয় করলে আমার কত আসবে যে বিশ, তাহলে বিশের কত শূন্য এখানে বসলো আর হাতে যে দুই। তার মানে আমরা কি দেখছি যে দশ বা দশের বেশি হইলে আমাদের হাতে থাকে এক, কিন্তু এবার যদি বিশ বা বিশের বেশি হয় তাহলে আমরা কি বসাবো বলতো, কত পর্যন্ত, এই উনত্রিশ পর্যন্ত যদি হয়, বিশ থেকে উনত্রিশ পর্যন্ত হাতে কত থাকবে আমার দুই থাকবে। তাহলে যেহেতু বিশ আছে হাতে দুই এই যে এখানে চলে আসলো। তাহলে এবার দেখো, এবার তুমি এই যে এগুলোকে যোগ করো তো তাহলে কত হয়, তাহলে দুই যোগ আট যোগ পাঁচ যোগ আট করলে তোমার কত আসবে তেইশ। তাহলে তেইশের কত বসাচ্ছ যে তিন বসাচ্ছ, আর হাতে এই যে দুই, দুই তুমি কত বসাচ্ছ এই যে এখানে বসালো। এবার তুমি কি করবে, এই হাজার স্থানীয় অঙ্কগুলোকে যোগ করো, তাহলে দুই যোগ তারপরে চার যোগ দুই যোগ কত এই যে এক করলে কত আসলো নয়, এই যে নয় কি তুমি বসে দিলে, তাহলে নয় হাজার তিনশত কত আসবে পাঁচ আসবে। তাহলে এইবার আমাদেরকে ছয় নম্বরে কি বলতেছে যে এই অঙ্কগুলোকে কি করব আমরা যোগ করব। তো চলো আমরা এই অঙ্কগুলোকে যোগ করে ফেলি যে আমরা কি করে কিভাবে করতে পারি। তাহলে এবার আমাদের হচ্ছে ছয়। তাহলে একইভাবে দেখো প্রথমত যে তিন আর একে যোগ করলে কত হয় চার, চার আর দুয়ে যোগ করলে কত হবে তার মানে ছয়, তাহলে এখানে কত বসাবো ছয়। তাহলে চার আর তিনে কত সাত, সাত আর একে কত আট, তার মানে এখানে কত বসাবো আট। তারপরে হচ্ছে দুই আর একে কত তিন, তিন আর চারে কত হবে সাত, তারপরে এ আট, চার আর দুয়ে কত, চার আর দুয়ে ছয়, ছয় আর তিনে কত হবে আমার হচ্ছে নয়, তার মানে এটাই হবে। তার মানে এই যে এটা কত আট, এটা কত ছিল আমাদের আট ছিল, তাহলে নয় হাজার সাতশত কত ছিয়াশি। এবার দুই নম্বরটা করি, দেখো সাত আর নয় কত হয়, তাহলে সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, ষোলো আর একে কত সতেরো, তার মানে কি যে সতেরো, তাহলে সতেরো লিখবো হচ্ছে সাত, হাতে কত আমার, হাতে হচ্ছে এই যে এক, তাহলে এক আর একে কত দুই, দুই আর তিনে কত পাঁচ, পাঁচ আর দুয়ে কত ছয় সাত, আবার কত হবে সাত। তাহলে এখানে আট আর আটে কত হয় ষোলো, ষোলো আর পাঁচ ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ কত একুশ, এই যে দেখো একুশ, তাহলে একুশের লিখবো হচ্ছে এক, আর হাতে কত দুই না, এই দুই কার সাথে যোগ হবে এর সাথে, তার মানে দুই আর দুই কত চার, চার আর চারে কত হয় আট, আট আর একে কত হবে নয়, তাহলে কত আসবে নয় হাজার একশত কত আমার সাতাত্তর। একইভাবে আমরা পরেরটা একটু করি, তাহলে আট আর তিনে কত হয় আট, নয় দশ এগারো, এগারো আর আটে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো কত উনিশ, তাহলে উনিশের কত বসাবো নয়, তাহলে উনিশের বসাইলাম আমরা হচ্ছে নয়, তাহলে এটা একটু ভালো করে দিই, তাহলে উনিশের হচ্ছে নয়, হাতে কত এক, এই এক কার সাথে যোগ হবে বলো তো, এই যে দুইয়ের সাথে দুই আর একে কত তিন, তিন আর সাথে কত দশ, দশ আর একে কত এগারো, তাহলে এগারোর আবার এক, হাতে কত এই যে এক, তাহলে ছয় আর একে কত সাত, আর ছয় কত হয় তার মানে সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর চারে কত হবে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, তাহলে সতেরো কত হবে সাত, হাতে আমার আবারও এক, তাহলে এই যে হাতের এক আর তিন মানে কত চার, আর একে কত পাঁচ, পাঁচ আর তিনে কত আট, এই যে আট হাজার সাতশত কত উনিশ। ঠিক একইভাবে যদি আমরা এটা করি তাহলে চার আর একে কত হয় পাঁচ, পাঁচ আর আটে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরোর আমি কত বসাবো এখানে তিন, হাতে কত এক, তাহলে এক আর নয় কত দশ, দশ আর দুয়ে কত বারো, বারো আর একে কত তেরো, তাহলে তেরোর আবারও তিন, হাতে কত এক, হাতের এক আর পাঁচ মিলে কত হবে ছয়, ছয় আর চারে কত দশ, দশ আর সাথে কত হবে সতেরো, তার মানে কত আসবে বলতো এখানে এবার আসছে হচ্ছে সতেরো।
তাহলে ছয় দশ সতেরো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে একইভাবে দেখো আমাদের এখানে পাঁচ নম্বরটা কি বলতেছে দেখো তো। তাহলে পাঁচ নম্বরে আমাদের এখানে বলতেছে যে এই যে পাঁচ তিন আর পাঁচ যোগ করলে কত হয় আমার হচ্ছে আট, আট আর আটে কত ষোলো, ষোলোর কত আমার হচ্ছে ছয়, হাতে কত এক। তাহলে এই এক পাঁচের সাথে যোগ করে পাঁচ আর একে কত ছয়, ছয় আর নয়ে আমার কত পনেরো, পনেরো আর ছয় কত হবে একুশ। তাহলে এই যে একুশ, একুশের এক বসাবো এইখানে, হাতে আমার দুই, দুই তাহলে চারের সাথে যোগ করো, চার আর দুই কত ছয়, ছয় আর ছয় কত হয় বারো, বারো আর একে কত তেরো, তাহলে তেরোর কত আমার হচ্ছে তিন, হাতে কত এক। তাহলে এই যে এক আর দুই কত তিন, তিন আর একে কত চার, তার মানে কত আসবে তেতাল্লিশশো ষোলো। ঠিক একইভাবে আমরা যদি এটা করি তাহলে পাঁচ আর সাতে তাহলে সাত আট নয় দশ এগারো বারো, বারো আর পাঁচে আমার বারো, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, তাহলে সতেরো আমি কত বসাবো সাত বসাবো, হাতে কত আমার এক, তাহলে এক আর এক আর চারে কত আমার পাঁচ, পাঁচ আর দুয়ে কত সাত, সাত আর আটে কত হবে তার মানে পনেরো, তাহলে পনেরো এখানে পাঁচ, আবারও হাতে কত এক, তাহলে এখানে এক আর তিনে কত চার, চার আর চারে কত হবে আমার আট, আর এই যে এখানে এক, এখানে এক বসে গেল। তাহলে আশা করি তোমরা এই যোগটা বুঝতে পারছো। এইবার দেখো তারপরে আমার হচ্ছে এই যে কোথায় এই যে সাত নম্বর, সাত নম্বরে কি বলতেছে যে যোগ করি। তাহলে এবার আমরা কি করব এই সাত নম্বরে এই যোগটা করব। চলো আমরা এই যোগটা করি। তাহলে দেখো এবার হচ্ছে উপর আর নিচে, দেখো উপর নিচে যোগ করা কিন্তু একটু সোজা। তাহলে শূন্য আর পাঁচ যোগ করলে আমার কত হয় পাঁচ, পাঁচ আর তিনে কত হয় আট, আট আর একে কত আমার নয়। তাহলে আমাদের এটা কত আসবে বলতো, তাহলে এই যে পাঁচ আর তিনে আট আর একে কত নয়, তাহলে এখানে পাঁচ আর এই চার যোগ করে কত নয়, আর শূন্য যোগ করলে তো নয় নয়ই থাকতেছে। তাহলে এখানে হচ্ছে তিন আর দুই কত আমার পাঁচ, পাঁচ আর চারে আবারও কত নয়, তাহলে এখানে কত চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে কত আট, তার মানে এটা। তাহলে একইভাবে এখানে পাঁচ আর একে পাঁচ আর একে কত ছয় আর তিনে কত নয়, তাহলে এখানে দুই আর একে কত তিন, তাহলে এখানে দুই, দুই আর ছয় কত আট, আট আর পাঁচে কত হয় তাহলে আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে তেরোর এখানে কত তিন, আর হাতে এক এই যে এখানে আসবে, তাহলে কত আট আর একে কত নয়, নয় আর দুই দশ এগারো আর কত বারো, তার মানে এখানে হচ্ছে দুই আর কত এক, তার মানে এটাই হচ্ছে আমাদের উত্তর। তারপরে দেখো আমাদের হচ্ছে কি এই যে এখানে দেখো তিন আর চার দেওয়া আছে, তাহলে তিন আর চারটা আমরা করে ফেলি একইভাবে।
তাহলে দেখো এখানে আমাদের কত দেওয়া আছে বলতো, যে এখানে তিন আর শূন্য তিন আর আট, তারপর আট নয় দশ এগারো, এগারো, তার মানে এগারোর কত আমি লিখবো এক, হাতে কত আমার এক, তাহলে এক আর একে কত দুই, দুই আর একে কত তিন, তিন আর একে কত চার, চার আর পাঁচে কত হয় আমার হচ্ছে নয়, তাহলে হাতে কোনো নাই, তাহলে চার আর তিনে কত সাত, সাত আর পাঁচ তাহলে সাত আট নয় দশ এগারো বারো, বারো আর একে কত তেরো, তাহলে তেরোর আমরা কত দেবো এখানে তিন, হাতে কত এক, এক আর একে কত দুই, দুই আর একে কত তিন, তিন আর হচ্ছে তিন কত ছয়, ছয় আর দুই কত আট, তার মানে এখানে কত আসবে আট আসবে। একইভাবে আমরা পরেরটা করি, তাহলে আট আর আটে কত ষোলো, ষোলো আর নয় ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশ আর একে কত ছাব্বিশ, তাহলে ছাব্বিশের আমি কত লিখবো ছয়, আর হাতে কত থাকবে এই যে দুই থাকবে, তাহলে দুই আটের সাথে যোগ করো তাহলে কত হবে আট আর দুই দশ, তাহলে শূন্য দশ, দশের সাথে আট যোগ করলে কত আঠারো, আঠারো আর ছয়ে চব্বিশ, তাহলে চব্বিশের আমরা লিখবো এখানে চার, হাতে কত আমার বলো তো দুই, তাহলে এখানে নাই, এই যে দেখো দুই যদি নয়ের সাথে যোগ করে কত আসবে তাহলে নয় দশ এগারো, এগারো আর তিনে কত এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ আর চারে কত হয় চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, তার মানে কত আঠারো, এই আঠারো লিখবো হচ্ছে আট, আর হাতে কত থাকবে এক, তাহলে এখানে কত তিন আর একে কত চার, আর এই যে এখানে দুই, তার মানে চার আর দুই কত হবে এই আমার হচ্ছে ছয়, তার মানে এটাই হবে আমাদের হচ্ছে উত্তর। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি দেখো এখানে আমাদেরকে দুইটা অঙ্ক দেওয়া আছে আট আর নয়, যে একটি চিড়িয়াখানায় গতকাল দুই হাজার সাতশত চুয়ান্ন জন দর্শনার্থী এসেছিল এবং আজকে এসেছে কতজন তোমার হচ্ছে তিন হাজার ছয়শো ছাপ্পান্ন জন দর্শনার্থী এসেছে। তাহলে এই দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? তো চলো আমরা তাহলে এটাকে কিভাবে করতে পারি বলতো, তাহলে এটাকে আমরা লিখবো যে একটি চিড়িয়াখানায় গতকাল দর্শনার্থী এসেছিল কত, এই যে দুই হাজার সাতশত চুয়ান্ন জন, আর আজকে দর্শনার্থী এসেছে কত তিন হাজার ছয়শত কত ছাপ্পান্ন জন। তার মানে কি আমরা কি করব, এইটাকে যোগ করতে হবে। তাহলে যোগ করার জন্য এরকম করে তোমরা একটা দাড়ি দিয়ে দিবা, দাড়ি দিয়ে এই দুটোকে তুমি এবার হচ্ছে যোগ করো তো, তাহলে এই যে ছয় আর চার যোগ করলে কত দশ, দশের শূন্য, হাতে কত এক, এই যে এক এখানে আসলো, তাহলে পাঁচ পাঁচ দশ আর এক এগারো, এগারোর কত এক, হাতে কত বলো তো আবার হচ্ছে এক, তাহলে এই এক কত আসবে? এই যে এখানে চলে আসলো। তাহলে ছয় আর সাত কত হয়? তার মানে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর একে কত? চোদ্দ, তাহলে চোদ্দোর কত? চার, হাতে কত? এক। তাহলে এবার তিন আর দুই কত? তাহলে তিন আর দুই কত? পাঁচ, আর একে কত? ছয়, অর্থাৎ কত হবে? ছয় হাজার চারশত কত? দশ জন মূলত এসেছিল। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপর নয় নম্বরে দেখো যে একটি পাইকারি দোকানে চার হাজার চারশত ষোলো বস্তা চাল আছে, তারপরে তিন হাজার দুইশত একচল্লিশ বস্তা গম আছে, তারপরে এক হাজার পাঁচশত সাঁইত্রিশ বস্তা কি আছে? চিনি আছে। তাহলে ওই দোকানে কতগুলো বস্তা আছে? তাহলে এইবারও আমাকে কি করতে হবে? সবগুলোকে যোগ করতে হবে। তাহলে আমরা কি করব বলতো? এবার লিখবো যে একটি পাইকারি দোকানে চালের বস্তা আছে চার হাজার চারশো ষোলোটি, তারপরে ওই দোকানে গমের বস্তা আছে তিন হাজার দুইশো একচল্লিশটি, তারপরে ওই দোকানে চিনির বস্তা আছে এক হাজার পাঁচশত সাঁইত্রিশটি। তারপর এইবার আমরা কি করবো? সবগুলোকে এরকম যোগ করব। তাহলে অর্থাৎ ওই দোকানে মোট বস্তা আছে কত? তাহলে সাত আর একে কত হয়? আট, আট আর ছয় কত হয়? আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তাহলে চোদ্দোর এখানে কত বসাবো? চার, আর এখানে হাতে এক, এই যে এখানে চলে আসলো। তাহলে তিন আর কত? চারে যোগ করলে সাত, সাত আর একে আট, আর একে কত? নয়, তাহলে এখানে কত হবে? নয়। তারপরে এখানে পাঁচ আর দুয়ে কত হয়? পাঁচ আর দুয়ে সাত, সাত আর চারে সাত, আট নয় দশ এগারো, তাহলে এগারোর আমার কত আসবে বলো তো? এক, আর হাতের এক এই যে এখানে চলে আসবে। তাহলে কত আসলো বলো তো? এই যে এক আর তিন চার, চার চার আট, আর একে কত? নয়, অর্থাৎ কত হবে বলো তো? এই নয় হাজার একশত চুরানব্বই, তার মানে এটা কত হবে বলো তো? নয় হাজার একশত। তাহলে একটু ভালো করে যদি লিখি এটা হবে নয় হাজার একশত চুরানব্বইটি কি আছে? মোট বস্তা আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে ছাব্বিশ নং পৃষ্ঠা থেকে আলোচনা করবো। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।